ভীষণ সুন্দর রয়েছে কিন্তু, নীলাভ রং করা হয়েছে দেখো। আর স্ট্রাকচারটা খুব সুন্দর মতো করে সাজানো হয়েছে দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে স্ট্রাকচারটা, গোল্ডেন কালারের। আর এই হচ্ছে গণেশ ঠাকুরটা, বেশ সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুরটা, দারুণ কাজ করা হয়েছে গণেশ ঠাকুরটা। একটু ধূসর বর্ণের রয়েছে গণেশ, ভীষণ সুন্দর। কোয়েম্বাটুরের আদিযোগী থিম করেছে, ভীষণ বেশ ঠাকুর দেখতে পাচ্ছ দেখো, দারুণ কাজ করা হয়েছে কিন্তু, বেশ কিছু দেখলে বুঝতে পারবে দেখো। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। মুম্বাই বা মহারাষ্ট্রের মধ্যে যেমন গণেশ পুজো বিখ্যাত, ঠিক তেমনি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও কিন্তু উত্তর 24 পরগনার কাকিনাড়া জায়গার মধ্যে বা অঞ্চলের মধ্যে কিন্তু গণেশ পুজো এখানে বেশ বিখ্যাত। তো সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। সমস্ত ট্যুর গাইড একদম পুরো লাইন্স সব তোমাদের সামনে শেয়ার করবো, কী কীভাবে যেতে হয়। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, যেটুকু জানি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গেলেই সেখানের মধ্যে বেশ কয়েকটা বিখ্যাত গণেশ পুজো তোমরা পেয়ে যাবে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার face blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's get start this video. Okay বন্ধুরা, তো এদিকটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এদিক দিয়ে স্ট্রেট সোজা বেরোতে হবে। এই জায়গার মধ্যে কিন্তু বেশ কিছু কিন্তু বিখ্যাত গণেশ পুজোগুলো রয়েছে, সেগুলো তোমাদের সামনে দেখাবো। তো চলো দেখতে থাকো বিনা স্কিপ করে। ওকে বন্ধুরা, তো একদম সামনে রয়েছে হচ্ছে ভাটপাড়া পুলিশ স্টেশন আর ভাটপাড়া পৌরসভা কেন্দ্র, ঠিক তার মাঝখানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি আমি। আর একদম এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছ গেট সাজানোর কাজ চলছে, লাইটিং গেট সাজানোর কাজ চলছে। আর একদম সামনে গেলেই পড়বে হচ্ছে প্রথম গণেশ পুজো ভাটপাড়ার। তো চলো তোমাদেরকে গিয়ে আস্তে আস্তে করে দেখাই। ওকে বন্ধুরা, তো ওই দিকটা হচ্ছে লাইটিং, আর এই হচ্ছে সামনে মণ্ডপ। আর চলে আসলাম হচ্ছে ভাটপাড়ার প্রথম পুজো, কাকিনাড়ার প্রথম পুজো, প্রভাত সেবা সংঘ। তো এখানে দেখতে পাচ্ছ মণ্ডপের কাজ চলছে, সম্ভবত ঠাকুর বোধহয় চলে এসেছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम।
ওকে বন্ধুরা, তো ওই রাস্তার ওই পারটা ছিলাম, এখন চলে আসলাম হচ্ছে প্রভাত সেবা সংঘের দিকটাতে। দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে মণ্ডপটা, দেখলে বুঝতে পারবে। দেখো বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখো খুব সুন্দর কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো পিঙ্ক কালার সবুজ কালারের কাপড় দিয়ে খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে। আর একটা ঝাড়টা দেখো বেশ বড় রয়েছে। আপাতত এখানের মধ্যে কিন্তু গণেশ ঠাকুর থাকবে, এখনো পর্যন্ত গণেশ ঠাকুর আসেনি। আর খুব সুন্দর মতো কিন্তু সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে।
আর এই পুজোটা ঠিক এই পাশটায় বিপরীত দিকে রয়েছে হচ্ছে আর একটা মণ্ডপ রয়েছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে কিন্তু মণ্ডপটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে মণ্ডপটা সাজানো। আর ভালো করে গেলে একদম দেখতে বুঝতে পারবে কিন্তু গণেশ ঠাকুর কিন্তু চলে এসছে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, একটা সাউথ ইন্ডিয়ান পোর্শনে কিন্তু গণেশ ঠাকুর করা হয়েছে। গণেশ ঠাকুরের যে গায়ের যে রংটা সেটা কিন্তু নীলাভ রং রয়েছে, একটু জুম করে দেখালে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু নীলাভ রং করা হয়েছে দেখো। আর স্ট্রাকচারটা খুব সুন্দর মতো করে সাজানো হয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। স্ট্রাকচারটা গোল্ডেন কালারের উপর করা হয়েছে। আর এই হচ্ছে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের ওপরে বেশ সুন্দর কিন্তু ভূষণ দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ধুতির দিকটা কিন্তু বাসন্তী কালার রয়েছে, সামনে রয়েছে মূষক, দারুণ লাগছে দেখতে গণেশ ঠাকুরকে।
जयाची सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळाची। जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी
बिगड़ी बनाना। जय देव जय देव।
ওকে বন্ধুরা, তোমাদেরকে প্রভাত সেবা সংঘ আর তার পাশের পুজোটা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে আরেকটা পুজো ঠিক তার উল্টো দিকে। এটার নাম হচ্ছে শুভেচ্ছা সংঘ ক্লাব। দেখতে পাচ্ছ কাকিনাড়া আরেকটা বিখ্যাত পুজো শুভেচ্ছা সংঘ ক্লাব। দেখো তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু ভূত বাংলা, মানে ভূতেদের নিয়ে একটা করা হয়েছে। যে সমস্ত বাড়িগুলো ভেঙে যাচ্ছে তারপরে সেটা ভৌতিক বাড়িতে পরিণত হচ্ছে, তখন ভূতের উপদ্রব থাকে, সেটাকেই কিন্তু প্রেজেন্ট হিসেবে তৈরি করা হয়েছে ভূত বাংলা। দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর দেখতে, বাইরের দিকটা দেখলে বুঝতে পারবে, ভেতরের দিকটাও কিন্তু আরো ভীষণ সুন্দর দেখতে। পুরোটা কিন্তু থার্মোকল আর কাপড় দিয়ে করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই একবার।
जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव। देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो।
ভেতরের দিকটা দেখলে কিন্তু এরকম হবে, একটা গাছপালায় ডালা দিয়ে একটা ভৌতিক জিনিস করা হয়েছে। এটা ওই ব্যাট বলে, বাদুড় যেটাকে, সেটাকে ওই স্পঞ্জের করে একটা করা প্রেজেন্ট করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আর চারিদিকটা কিন্তু পুরো বিভিন্ন ধরনের গাছের ভৌতিক পরিবেশ সৃষ্টি করবে, দেখলে বুঝতে পারছো। আর এটা কিন্তু দোকানের একদম একটা বাড়ি আছে, ঠিক তার পেছনে দোকান, আর ঠিক তার মাঝখানে কিন্তু এই মণ্ডপটা হয়। ভীষণ সুন্দর দেখতে। ওই পাশটা কিন্তু রয়েছে একটা বড় ঝাড়, আর এখানে কিন্তু গণপতি বাপ্পা চলে এসেছে, যেটা দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর দেখতে কিন্তু।
আপাতত এটা ঢাকা রয়েছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরও কিন্তু এর সাথে থিমের সাথে মানানসই করে রয়েছে, মুখটা ঢাকা রয়েছে। পেছনের দিকে স্ট্রাকচারটা কিন্তু গাছের মতো করে করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। ওপরে ঝাড়টা কিন্তু বেশ সুন্দর, ওভারঅল কিন্তু দারুণ লাগছে দেখতে।
लंबोदर गणेशा, ओम गणपतये नमः। सुख करता दुःख हर्ता वार्ता विघ्नाची, पूर्वी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी
এই দিকটা ছিল হচ্ছে শুভেচ্ছা সংঘ ক্লাব, আর এখন চলে এসেছি হচ্ছে শিব কল্যাণ সমিতি। তাদের দেখতে পাচ্ছ, তাদের এবছর 28তম বর্ষের গণেশ পুজো, আর লাইটিংটা কিন্তু বেশ সুন্দর করেছে, দারুণ লাগছে দেখতে। চারিদিকে লাইটিংটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। সব পুরোটা কিন্তু চন্দননগরে লাইটিং করা হয়েছে। ওখানে মণ্ডপের কাজ হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই গিয়ে একবার। আচ্ছা, এই জায়গাটা দেখো পুরো মশারি জালের মতো করে করা হয়েছে। এই জায়গাটা কিন্তু লাইটিং দেওয়া থাকে এখানের মধ্যে, যেটা দেখলে বুঝতে পারছো। দেখো পুরো, আর চারিদিকটা কিন্তু মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। দেখো পুরো এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর কিন্তু মণ্ডপটা করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। আপাতত এটা পুরো কিন্তু মণ্ডপের কাজ এগোচ্ছে, যতটা সম্ভব দেখতে পাচ্ছ, দেখলে বুঝতে পারবে। দেখো সাদা লাল কাপড়ের কম্বিনেশনে করা হয়েছে কিন্তু মণ্ডপটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর আপাতত কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু মণ্ডপ।
सिंदुराची, कंठी झलके माल मुक्ता फळांची, जय देव जय देव।
तेरा ही नाम पुकार।
ওকে বন্ধুরা, তো ওই দিকটা দিয়ে জাস্ট বাঁদিক গেলে আমরা পেয়েছিলাম হচ্ছে শিব কল্যাণ সমিতি। আর এখন চলে এসেছি হচ্ছে কাকিনাড়া আরেকটা বিখ্যাত পুজো, যার নাম হচ্ছে একতা সংঘ। ঠিক তার লাইটিংয়ের দিকটাতে দাঁড়িয়ে রয়েছি। এই রয়েছে একতা সংঘের মণ্ডপের দিকটাতে। চলো তোমাদেরকে গিয়ে দেখাবো হচ্ছে গণেশ ঠাকুর এসছে কিনা, মণ্ডপটা কীরকমভাবে সজ্জিত হয়েছে, সব কিছু শেয়ার করছি। চলো, লাইটিংগুলো কিন্তু অসাধারণ দিয়েছে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাকিনাড়ার একতা সংঘ ক্লাবের দিকটাতে। দেখো ভীষণ সুন্দর করা হয়েছে, ভীষণ সুন্দর, দেখলে বুঝতে পারবে। দেখো পুরো দারুণ লাগছে দেখতে। এটা হাঁসের একটা দিক করা হয়েছে, হাঁসকে বোঝানো হয়েছে পঙ্খী দিয়ে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ভেতরের দিকটা দেখলে বুঝতে পারবে, দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। আপাতত এখনো পর্যন্ত গণেশ ঠাকুর কিন্তু আসেনি, বাট মণ্ডপটা কিন্তু ভীষণ সুন্দর করা হয়েছে। ফুচকা খাওয়ার যে শাল পাতাগুলো হয়, সেই শাল পাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর স্পঞ্জ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর মতো করে কাজ করা হয়েছে। আর এই হচ্ছে মণ্ডপটা, দারুণ লাগছে দেখতে মণ্ডপটা।
पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना मेरी
बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव देवा हो देवा गणेशा लंबोदर
তো ওই জায়গাটা ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো পুরো স্পঞ্জ দিয়ে করা, প্রচুর স্পঞ্জ রয়েছে, স্পঞ্জ আর তোমার হচ্ছে শাল পাতা, বিভিন্ন ধরনের যে প্লাস্টিকের যে ফুচকা খাওয়ার যে সমস্ত পাতাগুলো হয় বা মিষ্টি খাওয়ার যে সমস্ত ছোট ছোট যে পাতাগুলো থাকে সেইগুলো দিয়ে পুরো ডেকোরেশন করা হয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ওপরের দিকটা দেখতে পাচ্ছ, দেখো বড় একটা হাঁস রয়েছে, দারুণ লাগছে দেখতে। ভেতরের দিকটা খুব সুন্দর কাজ করা হয়েছে। আর এখানে সামনে রয়েছে কিন্তু ময়ূরটা, ময়ূরটা বেশ সুন্দর দেখতে। পদ্ম ফুল রয়েছে, সেটাও কিন্তু পুরো স্পঞ্জের করা। ওভারঅল কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। একতা সেবক সংঘ ক্লাবে দেখানোর পর বা একতা সংঘ ক্লাব দেখানোর পর কাকিনাড়া এখন চলে এসেছে হচ্ছে মানব সেবা সংঘ ক্লাবের দিকটাতে। এই রয়েছে মানব সেবা সংঘ ক্লাব, আর ঠিক এই রয়েছে মণ্ডপটা। মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর করেছে, কালো আর লাল ফিতে দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে। এই এখানের মধ্যে কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু প্রচুর মেলা বসে থাকে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো মেলা বসছে। আর এই হচ্ছে মণ্ডপটা থিমের আকারে করা হয়েছে। মণ্ডপটা দেখলে বুঝতে পারছো অসাধারণ লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে, দারুণ করা হয়েছে। ছোট ছোট কিন্তু ওই হাঁড়ি রাখা হয়েছে, মাটির হাঁড়ি, তা আর ঘন্টা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, যেটা দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে মণ্ডপটা, ভীষণ সুন্দর দেখতে লাগে।
गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर गणेशा।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মানব সেবা সংঘ ক্লাবের মণ্ডপ কিন্তু জোর কদমে চলছে, যেটা তোমাদেরকে দেখতে পাচ্ছি দুর্ধর্ষ করেছে কিন্তু প্যান্ডেলটা, দারুণ লাগছে। আর এইখান দিয়ে আমরা ঢুকবো। এখানের মধ্যে যেটুকু জানতে পেরেছি কিন্তু ঠাকুর কিন্তু চলে এসছে। চলো তোমাদেরকে গিয়ে পুরো ঠাকুরটা দেখাই আর প্যান্ডেলের ভেতরটা দেখাই কেমন হয়েছে। দারুণ কিন্তু করেছে, লাল কাপড় দিয়ে করা হয়েছে পুরো, আর বাঁশের যেটা দেখতে পাচ্ছ সেটাও লাল কাপড় দিয়ে করা রয়েছে। আর এই হচ্ছে গণেশ ঠাকুর, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট গণেশ ঠাকুর কিন্তু এসে গিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি একবার ভেতর থেকে। এই রয়েছে কিন্তু গণেশ ঠাকুরটা, দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে সামনে হচ্ছে গণেশ ঠাকুরটা, দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, দেখলে বুঝতে পারছো। দেখো দারুণ কাজ করা হয়েছে। ভেতরের দিকটাও বেশ কিছু লাল ফিতে কাপড় দেওয়া রয়েছে, হাঁড়ি কড়াই রয়েছে। আর এই হচ্ছে গণেশ ঠাকুরটা, বেশ সুন্দর দেখতে লাগে গণেশ ঠাকুরটা, দারুণ কাজ করা হয়েছে গণেশ ঠাকুরটা। একটু ধূসর বর্ণের রয়েছে গণেশ, ভীষণ সুন্দর রয়েছে, দারুণ লাগছে। আর সোনালি মুকুট পরা রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, দারুণ লাগছে দেখতে গণেশ ঠাকুরকে।
गणपते नमः। सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, पूर्वी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळाची। जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं साथ तेरा बस चाहूं।
এই যে বাঁদিকে যে টানটা রয়েছে সেটা হচ্ছে একতা সংঘ, আর একতা সংঘ থেকে জাস্ট একটু বেরিয়ে আসলেই হচ্ছে এই লাইটিং গেটটা পড়বে। আর এটা হচ্ছে মানব সেবা সংঘ গণেশ পুজো। চলো তোমাদেরকে দেখাই, লাইটিংটাকে বেশ অসাধারণ করেছে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো মানব সেবা সংঘ দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে কাকিনাড়ার আরেকটা বিখ্যাত পুজো, যার নাম হচ্ছে ইউথ ফেডারেশন ক্লাব। দেখতে পাচ্ছ এই হচ্ছে তার লাইটিং, দেখো বেশ বড় করে লাইটিং করা হয়েছে। এটা দিয়ে একটুখানি সোজা গিয়ে ওই যে স্টেজ করা হয়েছে, ঠিক তার বাদিক টার্ন নিলেই পড়বে হচ্ছে এই ক্লাবটা। চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, চলে আসলাম ইউথ ফেডারেশন অ্যাসোসিয়েশন ক্লাবের মণ্ডপের সামনের দিকটাতে। এই রয়েছে মণ্ডপটা, কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ কাজ করা হয়েছে মণ্ডপটা। দেখলে বুঝতে পারবে প্যান্ডেলটা দারুণ লাগছে, বেশ বড় হয়তো কিন্তু মণ্ডপটা রয়েছে। আর ভেতরের দিকের কাজগুলো কিন্তু অসাধারণ রয়েছে।
तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी
बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना।
ওকে বন্ধুরা, তো মণ্ডপের ভেতরের দিকটা দেখো ভীষণ সুন্দর কিন্তু করা হয়েছে। দেখো প্লাস্টিকের ওই গাছ পাতা সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু বেশ কিছু কাঁচের জিনিস ইউজ করা হয়েছে, স্টার মতো দেওয়া হয়েছে ব্লু কালারে, দেখতে পাচ্ছ। দেখো বাঁদিকটাও সেম রয়েছে কিন্তু। আর একদম স্ট্রেট সোজা হচ্ছে মেন মণ্ডপ। দেখো এই জায়গাটার মধ্যে কিন্তু ফোম বা স্পঞ্জ দিয়ে করা হয়েছে, আর বিভিন্ন ধরনের জিনিস চুমকি টুমকি দিয়ে ব্যবহার করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই পাশটা অসাধারণ রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে গণেশের অর্থাৎ মেন মণ্ডপ ঠাকুরের দিকটা। আর এই হচ্ছে ঠাকুরটা, দেখো ভেতরের দিকটা দেখো ভীষণ সুন্দর কিন্তু করা হয়েছে, কাঁচের জিনিস ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে ঠাকুরটা মুখ এখন ঢাকা রয়েছে, আর আজকে বা কালকে ওপেনিং হবে। আর এই হচ্ছে ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর রয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আর দেখো ভেলভেট কাপড় পরানো হয়েছে কিন্তু গণেশ ঠাকুরকে, যেটা দেখতে পাচ্ছ দেখো দারুণ হয়েছে। এই পাশটা দেখলে বুঝতে পারবে গণেশ ঠাকুর কিন্তু একটা ময়ূরের ওপরে কিন্তু বসে রয়েছে। আর এই দিকটা সামনে রয়েছে হচ্ছে মূষক, আর ময়ূরেশ্বর গণেশ রূপে রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে, দেখো অসাধারণ লাগছে দেখতে গণেশ ঠাকুরকে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে বাচ্চা বালক সংঘ ক্লাবের সামনে। দেখো তাদের এবছরের থিম হচ্ছে কোয়েম্বাটুরের আদিযোগী থিম করেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। একদম মণ্ডপে কিন্তু গণেশ ঠাকুর চলে এসেছে, গণপতি বাবা চলে এসেছে। তো চলো তোমাদেরকে এক নজর একবার দেখাই, অসাধারণ থিম করেছে।
जय देव देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर Ganesha, Om गणपतये नमः।
বন্ধুরা, তো মণ্ডপের ভেতরে ঢুকে পড়ছি। দেখো এই হচ্ছে বাচ্চা বালক সঙ্গে মণ্ডপের ভেতরের দিকটা দেখো, ভীষণ সুন্দর ছাদ দিয়ে ইউজ করা হয়েছে আর দারুণ লাগছে দেখতে, কিন্তু ভীষণ সুন্দর কাজ করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আর ওপরে ছাদটা কিন্তু বেশ সুন্দর কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে বাচ্চা বালক বৃন্দ তাদের এবছরের মণ্ডপে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ। দেখো দারুণ কাজ করা হয়েছে কিন্তু, বেশ কিছু দেখলে বুঝতে পারবে। দেখো মানে বিভিন্ন ধরনের ধানের ক্ষেত, ধানের জিনিস দিয়ে তারপরে করা হয়েছে। আর এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু পাটকাঠি দিয়ে, তারপর বিভিন্ন ধরনের পাটকাঠি ইউজ করা হয়েছে, বিভিন্ন ধরনের চামচ, পাটকাঠি, খড়, তারপরে ধানের ফুলো ফুলো সমস্ত জিনিস ইউজ করা হয়েছে। আর স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে। দেখো স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। আর স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে, দেখো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। দুদিকে কিন্তু ময়ূর দেওয়া রয়েছে স্ট্রাকচারের মধ্যে, দারুণ লাগে দেখতে স্ট্রাকচারটা, বেশ ভালো লাগে। কিন্তু গণেশ ঠাকুরের স্ট্রাকচারটা দারুণ কাজ করা হয়েছে। গণেশ ঠাকুরটা ভীষণ সুন্দর দেখতে লাগে, বাহ বেশ ভালো লাগে দেখতে।
करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळ।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাকিনাড়ার শেষ পুজো, যার নাম হচ্ছে ইয়াং ম্যান অ্যাসোসিয়েশন ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে মণ্ডপটা, দেখো মণ্ডপটা বেশ ভালো, বেশ সুন্দর মতো করা হয়েছে, মোটামুটি একদম পুরো মণ্ডপ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে মণ্ডপটা, অসাধারণ লাগছে দেখতে মণ্ডপটা।
जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि।
ওকে বন্ধুরা, তো মণ্ডপের ভেতরে ঢুকছি, একদম সিঁড়ি দেখে আবার নিচে নামতে হবে, নামলে এই হচ্ছে মণ্ডপটা। মণ্ডপটা দেখো, ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর, দেখো দারুণ লাগছে দেখতে পুরো গণপতি বাপ্পাকে। খুব খুব সুন্দর লাগছে দেখতে, যেন চীনামাটি দিয়ে তৈরি করা হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। গণেশ ঠাকুর কিন্তু এখানে রথের মধ্যে বসে রয়েছে, চতুর্ভুজা রূপে রয়েছে, দারুণ লাগছে দেখতে গণেশ ঠাকুরটাকে, বেশ ভালো আর বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর গণেশ ঠাকুরটা করা হয়েছে। আর গণেশ ঠাকুরের পেছনের স্ট্রাকচারটাও কিন্তু গণেশ ঠাকুরের রঙের মতো করে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর। এদিকে একটা মূষক রয়েছে, অসাধারণ লাগছে দেখতে।
तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी
बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কাকিনাড়া গণেশ পুজোর মানে প্রিপারেশান, রুট গার্ড ম্যাপ মেপে তোমাদেরকে দেখিয়েছি গণেশ পুজোর প্রিপারেশান কেমন লাগলো। আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কোন পুজো গণেশ ঠাকুরটা বেশ ভালো লাগলো আর পুজোটা বেশ ভালো লাগলো। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো আর সেফ থেকো তোমরা। টাটা।